আপনি কি প্রস্টেট সমস্যায় ভুগছেন? প্রস্টেট সমস্যার কিছু উল্লেখযোগ্য লক্ষণ হল প্রস্রাব স্বাভাবিকভাবে না হওয়া, প্রস্রাবের জ্বালাপোড়া করা, দ্রুত বীর্যপাতের মতো সমস্যা দেখা দেওয়া, শারীরিক মিলনের পরে ব্যথা অনুভূত হওয়া এবং তলপেটেও প্রচণ্ড ব্যথা অনুভূত হওয়া। এই লক্ষণগুলো হচ্ছে প্রস্টেট সমস্যার মূল লক্ষণ। এই প্রস্টেট সমস্যার উপরে তিনটি হোমিওপ্যাথি খুবই গুরুত্বপূর্ণ মেডিসিন রয়েছে, যে তিনটি মেডিসিন সেবনের ফলে এই প্রস্টেট সমস্যার মতো সমস্যার আরোগ্য লাভ করা সম্ভব হবে। তাহলে আসুন জেনে নিই এই তিনটি হোমিওপ্যাথি মেডিসিন কি। এই তিনটি হোমিওপ্যাথি মেডিসিনের মধ্যে প্রথম যে মেডিসিনটা সেটা হচ্ছে সাবাল সেলুলোটা মাদার টিংচার, দুই নম্বরটা হচ্ছে টিটানিয়াম 3X, তৃতীয় যে মেডিসিনটা সেটা হচ্ছে চিমাফিলা 30। এই তিনটি মেডিসিন যদি নিয়মিত একটি মাস সেবন করা যায় তাহলে অবশ্যই এই প্রস্টেট সমস্যার মতো সমস্যা থেকে অনেকটাই আরোগ্য লাভ করা সম্ভব হবে। তবে এই মেডিসিন তিনটা কন্টিনিউ 3 থেকে 6 মাস সেবন করা লাগতে পারে। তাই আপনারা এই মেডিসিন তিনটা সেবনের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন।